নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মার্চ মাস কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকে শুরু করব আলোচনা। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বৈত রাশির অন্তর্ভুক্ত একটি রাশি হচ্ছে কন্যা রাশি এবং সেই সঙ্গে বুধ প্রভাবিত একটি রাশি, যার ফলে কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে ডুয়ালিটি সেইটা যেমন এদের মধ্যে লক্ষণীয়, একই সঙ্গে তেমনই কিন্তু জন্ম ছকে বুধ যদি ভালো অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে গুছিয়ে নিজেকে রিপ্রেজেন্ট সকলের সামনে করার একটা ক্ষমতা সেইটা কিন্তু এদের মধ্যে থাকে। এখন বিষয় হচ্ছে যে মিশুকে স্বভাবের একটি রাশি, যেখানে কিন্তু দীর্ঘ 1.5 বছর ধরে কেতুদেব অবস্থান করছে, যার ফলে কিন্তু একটা ডিপ্রেশন সেইটা কিন্তু বছরের বিভিন্ন সময় আসছিল। সেই সঙ্গে সমসপ্তমে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব অথবা ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু মূলত 1.5 বছর ধরে চলছিল। একই সঙ্গে তেমনই কিন্তু অহেতুক অর্থের ব্যয় সেইটাও কিন্তু ছিল। এখন বিষয় হচ্ছে মার্চ মাস শুরুতেই দেখব যে আপনাদের সমসপ্তম স্থানে কিন্তু সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, অর্থাৎ শুরুতেই কিন্তু বুধ, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের অধিপতি বুধ এবং সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি এবং নবম স্থানের অধিপতি শুক্র এবং সেই সঙ্গে রাহু, এই যে তিনটে গ্রহর একত্রে অবস্থান সমসপ্তম স্থানে, সেইটা কিন্তু মার্চের একেবারে শুরু থেকে দেখব আমরা, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতনটা আসছিল সেইটা কিন্তু এই সময়ে কিছুটা হলেও আমরা হ্রাস পেতে দেখব এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবিলিটি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে মেডিসিনের ব্যবসা বা মূলত খাদ্য দ্রব্যের ব্যবসা, রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসা, এজেন্সিমূলক ব্যবসা এবং সেই সঙ্গে মার্কেটিংয়ের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থাতে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সুস্থতা সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে বৃহস্পতি এবং শুক্রের যে ক্ষেত্র বিনিময় এবং যার ফলে কিন্তু গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময় বাড়বে। সেই সঙ্গে লোনের প্রাপ্তি, অর্থাৎ লোন যাদের দীর্ঘদিন ধরে ডিলে হচ্ছিল এদের ক্ষেত্রে লোনের যে প্রাপ্তি সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে 14th of March রবি কিন্তু গোচর করবেন আপনাদের সমসপ্তম স্থানে, যার ফলে ব্যবসার কারণে যারা বিদেশে যেতে চাইছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। যদিও একটা বিষয় আমরা দেখব সেটা হচ্ছে যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। একই সঙ্গে জনপ্রিয়তা সেইটাও কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। নতুন বছর যে বছর কিন্তু মঙ্গলের বছর, যার ফলে কিন্তু আমরা দেখব যে এই সময়ে কমিউনিকেশনের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সেইটা কিন্তু হবে এবং সেই সঙ্গে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সঙ্গে দীর্ঘদিন ধরে সংযুক্ত আছেন অথচ মনিটাইজেশন হচ্ছে না চ্যানেল, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় মনিটাইজেশন হতে আমরা দেখব। একই সঙ্গে কিন্তু যারা দীর্ঘদিন ধরে প্রতিবেশীদের দ্বারা শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতা থেকে মুক্তি সেইটা কিন্তু মূলত নতুন বছরে আমরা দেখব। একই সঙ্গে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে আইনি সমস্যার মধ্যে আছেন বা ছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা থেকে বের হতেও আমরা লক্ষ্য করব। রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে আমরা দেখব জ্যোতিষ, আধ্যাত্ম, ধর্ম ইত্যাদির দিকে একটা ঝোঁক সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। বর্তমানে কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় অবস্থান করছেন। 7ই জুন যেদিন কিন্তু মঙ্গল মার্গী হবেন এবং যার ফলে কিন্তু আমি যা যা বললাম সেগুলো হবেই, আপনারা মিলিয়ে নেবেন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে বছরের কোন সময়ে কি হবে সেইটা অবশ্যই আপনারা জানতে পারবেন।
শুরু করব বিস্তারিত আলোচনা। শুরু করার আগে একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু আমাদের জীবনে সমস্যা একটার পর একটা আসবেই আসবে। ধরুন আপনি চাইছেন যে একটা ব্যবসা স্টার্ট করবেন, এখন সেই সিদ্ধান্তকে সেই সময়ের গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করলো না, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে লস সেটা যেমন হবে, একই সঙ্গে কিন্তু ব্যবসায় বিভিন্ন সমস্যা সৃষ্টি হবেই হবে। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর দেখুন যে আপনার সিদ্ধান্তকে মূলত গ্রহের অবস্থান সাপোর্ট করছে কি না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত এবং মূলত কোন কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। দীর্ঘদিন ধরে আপনাদের রাশি বা লগ্নের ওপরে অবস্থান করছিল কেতুদেব, যার ফলে কিন্তু মাঝে মাঝেই মানসিক একটা চিন্তা সেইটা কিন্তু গ্রাস করছিল এবং একই সঙ্গে কিন্তু শরীরের উপর একটা ব্যাড এফেক্ট আসছিল কন্যা রাশির, এবং সেই সঙ্গে সপ্তমে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু ছিল। মার্চ মাসের শুরু থেকেই শুক্রকে আমরা দেখব আপনাদের সপ্তম স্থানে অবস্থান করতে উচ্চস্থ অবস্থায়, এবং যে শুক্র কিন্তু আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, যার ফলে ব্যবসার ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। বিশেষ করে কসমেটিক দ্রব্যের ব্যবসা, মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা এবং সেই সঙ্গে রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসা, যারা অনলাইনে বিভিন্ন মূলত প্রোডাক্ট বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা মিডিয়ার সঙ্গে সংযুক্ত আছেন অথবা বিউটি পার্লার আছে আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু 14th of মার্চের পরে আয় বাড়বে এবং সেই সঙ্গে ব্যবসার কারণে বিদেশ যাত্রার একটা সুযোগ সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু দেখব আমরা। দশম স্থানে মঙ্গলের গোচর, যার ফলে কিন্তু মূলত কর্মক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছিল অথবা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা এসে উপস্থিত হচ্ছিল, সেই বাধা কিন্তু সরবে এবং সেই সঙ্গে আসবে মূলত কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য যারা চেষ্টা করছিলেন এত দিন ধরে, এবারে বলবো অবশ্যই আপনারা সচেষ্ট হন, এই সময়ে কিন্তু সাকসেস আপনারা হবেন। সেই সঙ্গে যদিও এই সময়ে নিজের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার, বিশেষ করে মাইগ্রেনের সমস্যা কিছুটা বাড়লো অথবা হার্ট সংক্রান্ত সমস্যাতে দীর্ঘদিন ধরে যারা ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে যারা অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন, এই সময়ে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন এই সময়ে করতে হবে। দ্বিতীয় স্থানের অধিপতি শুক্র রাহু সংযুক্ত, যার ফলে কিন্তু অনলাইনে লেনদেনের ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। এই সময়ে অর্থ ধার দেওয়া থেকে বিরত থাকুন। এই সময়ে কাউকে বিশ্বাস করে অর্থ ধার দিলেন অথবা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো দায়িত্ব বুঝিয়ে দিলেন কাউকে এবং যার মাধ্যমে প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মায়ের শরীর নিয়ে থাকছে এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা এবং সেই সঙ্গে বাড়িতে কোনো হঠাৎ করে ঝুট ঝামেলার সৃষ্টি হলো অথবা যে কোনো ঘটনায় রিয়্যাক্ট আপনি করলেন এবং যার মাধ্যমে আপনি ঝামেলার মধ্যে সংযুক্ত হয়ে গেলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে দেখব আমরা। সেই সঙ্গে পরিবারে কোনো সদস্যর সঙ্গে সাময়িক মতবিরোধ সৃষ্টি হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে কর্মের কারণে স্বল্প ডিস্টেন্সে ভ্রমণ, সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। যদিও কর্মস্থলে নিজের ধৈর্যকে হারাবেন না। সেই সঙ্গে জমি বাড়ি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি বিক্রি করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ, বাধা সরবে। এবং সেই সঙ্গে শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময় কিন্তু আপনারা একটু সতর্ক হন। বড় অ্যামাউন্ট যে কোনো একটি নির্দিষ্ট শেয়ারে রাখার থেকে সেই অ্যামাউন্টকে আপনি কয়েকটি ভাগে ভাগ করলেন এবং সেই সঙ্গে বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করলেন, সেইটা কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জন্য সৃষ্টি হতে পারে বিদেশ যাত্রার যোগ। মাইগ্রেনের সমস্যা এই সময়ে কিছুটা বিব্রত আপনাকে করতে পারে। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে, যদিও ব্যয়ও কিন্তু এই সময়ে বাড়বে। অর্থাৎ এই সময় আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে সতর্ক হন। সেই সঙ্গে এই সময়ে কিছুটা হঠকারী সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ, সেইটা কিন্তু এই সময়ে কিছুটা বাড়বে। একই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সুযোগ সৃষ্টি হতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বুধ, যিনি কিনা আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং একই সঙ্গে কিন্তু দশম স্থানের অধিপতি। সুতরাং বিশেষ করে কর্ম নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা বাড়ির উত্তর দিককে দেখুন। বাড়ির উত্তর দিকে যদি রান্নাঘর অথবা টয়লেট অথবা নোংরা জলের ফ্লো হয়, সেই ক্ষেত্রে বাস্তু সংস্কার আপনারা অবশ্যই এই সময়ে করাবেন এবং সেই সঙ্গে চারমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন। বুধ শুক্র এই সময়ে কিন্তু রাহু সংযুক্ত হয়ে আছে, সুতরাং এই সময়ে বিশেষভাবে দরকার যেটা, সেটা হচ্ছে রাহুর প্রতিকার, অর্থাৎ কিনা ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু এই সময়ে বাড়িতে রাখবেন না।
একদমই না। এবং সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে এই সময় আপনারা সারিয়ে নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। দুর্গা কবচ আপনার বাড়ির আশেপাশে কেউ যদি করতে পারে আপনারা করিয়ে নিয়ে ধারণ করুন, অথবা সপ্তশ্লোকী দুর্গা স্তব এই সময়ে পাঠ আপনারা করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাকে নোংরা রাখবেন না, আপনারা সঙ্গে সঙ্গে বিছানাকে পরিষ্কার আপনারা করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে একটি যে কোনো কাঁচের পাত্রে লবণ নিয়ে বাথরুমে রেখে দিন অথবা টয়লেটে রেখে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।